বিভিন্ন ধরনের ব্যবসায়ী খালি মানুষের লুটা লাগি।
জিনিসগুলারে আগে স্টক করি রাখে শুধু রমজানরে টার্গেট করিয়া।
আমাদের দেশে বিবেক মুনাসিব বলতে কিচ্ছু নাই।
আসলে আমরা চরিত্রই ভালো না।
পবিত্র মাহে রমজান মাস আসলেই বিশ্বের অন্যান্য দেশে যেখানে প্রায় সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে দেওয়া হয়, সেখানে প্রায় 95% মুসলমানের দেশ বাংলাদেশে ঘটে ঠিক তার উল্টো। কমার বদলে বরঞ্চ বাড়িয়ে দেওয়া হয় সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম।
রমজান আইয়ালে এগুলো খাফ করে বই থাকে, যেমন কুরবানির সময় এগুলো গরু বেচা লাগি বই থাকে, কিলা জব করা যায়। কেউ ফল ফ্রুট বিভিন্ন ধরনের ব্যবসায়ী খালি মানুষের লুটা লাগি, মানুষের হেল্প করা লাগি নাই। আমরা অন্য ইউরোপের দেশে থাকি, ও মুসলিমের দেশে থাকি, তারা খানির যত জিনিস এখান তো অনেক সস্তা আমরা খাই, অনেক সস্তা। আপনি 10 টাকার বাজার 10 ইউরো নিয়ে বাজার করে, আমি ফ্রান্স থাকি, বাজার করলে আপনি সব যত আইটেম নিতে পারি, কিন্তু একটা আইটেমও 10 ইউরো হইতো না বাংলাদেশে। অথচ ইন্ডিয়া তো এশিয়া তো মাল ইউরোপ যায়।
রমজান যে একটা আত্মশুদ্ধির মাস, এটা অন্যান্য দেশের মানুষরা বুঝে। একজন ন মুসলিম দোকানদার হইলেও বুঝে যে রমজান আসলে একটা আত্মশুদ্ধির মাস, রমজান স্যাক্রিফাইসের মাস, রমজান মানুষের ইমানপুর, মানুষের গুনাহ মাফ করার মাস। অর্থাৎ একে অপরের প্রতি যেটা সহানুভূতি, মুসলমান মুসলিমের প্রতি, শুধু মুসলমান না, মানুষ মানুষের প্রতি যেটা ভালোবাসা, এটার আপনার এই এক্সাম্পল দিতে পারে অন্যান্য দেশে, যেটার লাগিয়ে বাংলাদেশ একদম পিছিয়ে। বাংলাদেশ মনে করো আপনার যে ব্যবসায়ী যারা আছে এরা মনে করে যে কিয়ামতের দিন আল্লাহ জিগাইব, তুমি ব্যবসায়ী হইলা এতে রোজা মাসও দাম বাড়াইলে না কেন, যদি জিগাইলে এতে আল্লাহ আটকাই দিব। মানে ওলাখানে একটা চিন্তাধারা তারার মনে আছে, যার কারণে তারা জিনিসগুলারে আগে স্টক করে রাখে শুধু রমজানরে টার্গেট করিয়া, যাতে এ ওর মালামাল হয়ে যেত আর জনগণের একবারে সম্বলের তালুল ছুড়ি দিত।
এই রমজান মাস, রমজান মাসে আপনার যারা ব্যবসা করে, বাণিজ্য করে, ওই দেখবেন ভুসি মালটার প্রথম অবস্থা তারা জিনিসের দাম বাড়ায় দিবে, দ্বিতীয় অবস্থা কাপড়ে যান, কাপড়ের দাম তারা দাম বাড়ায় দিবে, লাস্টে যারা বিদেশে থাকে গাড়ি ঘোড়াতে যাবেন, গাড়ির ভাড়ার দাম বাড়িয়ে দেবে। আসলে আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। এমনি দেখবেন যে লেবাসে দেখবেন যে খুবই নেককার, কিন্তু ঠিকই তাদের মানে যে সময় যে ব্যবহারটা করা লাগে এটা করতেছে। আসলে আমরা চরিত্রই ভালো না।
বাইরের দেশে তো মনে করেন বিবেক মুনাসিব তারা রাখিয়া ব্যবসা বাণিজ্য করে। বাংলাদেশের মধ্যে মনে করেন মুনাসিব বলতে কি, মুনাসিব যেন ইনসাফ বিচার, এই জিনিসটা নাই। এগুলো আমাদের বাঙালির চরিত্র একটা।
ইকে যে সময় আপনার জিনিসপত্র দাম বাড়ায় তখন তারা ইনকাম রেও সমান লেভেল রাখে, বুঝছেন নি? তো ব্যালেন্স থাকে। আর আমরা দেশে কি হয়েছে না, জিনিসপত্রের দাম বাড়ে বেশি আর আপনার ইনকাম রে নিচে করা হয়ে যায়। তখন যারা গরিব মানুষ মধ্যাহ্ন তারা লাগি বেশি ডিফিকাল্টি হয়ে যায়।
রমজান মাসে আমরা দেখছি বা আমরা বিভিন্ন সৌদি আরব সহ অন্যান্য দেশে শুনছি রমজান আইলে তারা ফ্রি সার্ভিসও দেয় অনেক সংগঠন হলে, অনেক ব্যবসায়ী হলে ফ্রি সার্ভিস দেয়, নতুবা ন্যায্য মূল্য একবারে কম লাভ দিয়া তারা জিনিসপত্র বিক্রি করে। কিন্তু আমরা দেশে ব্যতিক্রম, আমরা দেশ রমজান আইয়া আনলে সব জিনিসের দাম বাড়ার প্রতিযোগিতা শুরু হয়ে যায় এবং আমরাও মানিয়া নেই, কিতা করবো, আমরা তো খাইতে হইব, চলতে হইব।
আসলে আমরা বাঙালি জাতি তো, আমাদের বাঙালি জাতির স্বভাব খারাপ। সব আমরা দেখি যে 11 মাসেই মুনাফা হয়, আর জানুয়ারি মাস আসলে এটা ডাবল করা হয়। আমাদের বাঙালি জাতির মধ্যে সমস্যা আছে। আমাদের ইমান বলতে নাই, আমরা মুখে এক বলি, অন্তরে এক কথা বলি, ইমান নাই। আপেল কদিন আগে কিনলাম 220 টাকা, রমজানে এখন 300 টাকা। তারপর লেবু, লেবু কয়দিন ছিল 25 টাকা, সে লেবু এখন 100 টাকা হালি।